দিনের আলো নিবে এলো সূর্য ডুবে ডুবে আকাশ খিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশর ঘন্টা বাজলো ঢং ঢং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় এক সমানিক জ্বালা বাদলা হওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান আকাশ চুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনি বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কণি সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘেরে ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্রি সেনা যায় লেখা জোকা ঘরে দুরন্ত ছেলেই করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টা পুরোটু দেলো বান মনে পড়ে সুয়াণী দুয়ানীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের মিটি মিটি আলো চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে জলের শব্দ ঝুপ গল্প ছেলে শুনে একেবারে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কোথা সে কি এমনি তোর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বাজবিচুলে দিচ্ছিল কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান